তোমার সময় শেষের পথে, তোমাকে ছায়া থেকে টেনে আনা হচ্ছে এক গভীর মহাজাগতিক প্রকাশের দিকে। হ্যাঁ, এ সত্য, তুমি বেরিয়ে এসেছ, মুক্ত হয়েছ মোহের বন্ধন থেকে। অবশেষে ঈশ্বর তোমার ভাইয়ের আসল রূপ উন্মোচন করছেন। শুরুতে এই সত্যের ভার হয়তো অসহ্য মনে হবে, কারণ তুমি কখনো বিশ্বাসই করতে চাওনি, তুমি কখনো এমন রূপ দেখতেও চাওনি। তুমি বারবার অজুহাত তৈরি করেছ, করুণা দেখিয়েছ, সন্দেহের সুবিধা দিয়েছ, কারণ তোমার হৃদয় পবিত্র। তুমি গভীরভাবে ভালোবাসো, তুমি অনেক বেশি সময় ধরে সহ্য করে থাকো যেখানে অন্যরা হয়তো ছেড়ে দিত। কিন্তু এখন এই যন্ত্রণাটা আর আধ্যাত্মিক উন্নতির অংশ নয়, এটা অস্ত্র হয়ে উঠেছে যেটা ব্যবহার করা হচ্ছে তোমার বিরুদ্ধেই। তুমি এমন একজনের সঙ্গে বাধা ছিলে যে তোমার রক্ত নিতে পারে, কিন্তু আত্মা নয়। মহাদেব বলেন, তোমার ভাই অন্ধকারে কাজ করেছে, সাধারণ ভুল নয়, বরং সচেতন ষড়যন্ত্র। এটা পরিকল্পিত ছিল। হাসিমুখ, রসিকতা, ভ্রাতৃত্বের ছায়া ও প্রতিশ্রুতির আড়ালে ছিল এক বিষাক্ত অভিসন্ধি। কিন্তু স্বর্গ আর চুপ করে নেই, সব কিছু সামনে আসছে। তোমার ভাই জানে এমন সব কথা যা তুমি নিজেও ভাবনি কখনো। সে তোমার প্রার্থনা শুনেছে, তোমার দুর্বলতা জানে, তোমার উন্নতি দেখে তার অন্তরে জেগেছে ঈর্ষা। বাইরের হাসি আর শুভেচ্ছার আড়ালে ছিল এক প্রতিযোগিতার আগুন। সে এমন সব কথা বলেছে, এমন সব চুক্তি করেছে তোমার অজান্তে, যা শুনলে হয়তো তোমার হৃদয় ভেঙে যেত। কিন্তু ঈশ্বর তা দেখেছেন এবং এখন তিনিই হস্তক্ষেপ করছেন। মহাদেব বলেন, আমি তোমাকে রক্ষা করেছি তোমার সেই ভাইয়ের কর্ম থেকে। এমনও সময় এসেছে যখন সে তোমার অনুপস্থিতিতে তোমার বিরুদ্ধে কথা বলেছে, তোমার সুনাম নষ্ট করেছে, তোমার আশীর্বাদকে প্রশ্ন করেছে, অন্যদের বলেছে তুমি অস্থির, অতিমাত্রায় আবেগপ্রবণ, বিভ্রান্ত, তোমার কণ্ঠস্বর নাকি বিশ্বাসযোগ্য নয়। অথচ সে তোমার সঙ্গে এক টেবিলে বসে খেয়েছে, তোমার পরিবার বলেছে। কিন্তু স্বর্গ সব কিছু রেকর্ড করেছে এবং এখন সেই গোপন বই খুলে যাচ্ছে। কিছু আশীর্বাদ তোমার জন্য নির্ধারিত ছিল, কিন্তু তা দেরি হয়েছে, বাতিল হয়নি, বিলম্ব হয়েছে, কারণ যার ওপর তুমি ভরসা করেছিলে সেই আত্মিক স্তরে তোমার পথ আটকানোর চেষ্টা করেছিল। মনে আছে সেই সময় যখন সে ঘরে ঢুকত আর তোমার মন হঠাৎ করে অশান্ত হয়ে উঠত? সেই অজানা অস্থিরতা, সেই ভারী অনুভূতি যার নাম দিতে পারতে না, ওটাই ছিল তোমার আত্মার সতর্ক, যেটা তোমাকে আগেই সাবধান করে দিতে চেয়েছিল। এখন সময় এসেছে সত্যের মুখোমুখি হবার। মহাদেব আছেন তোমার সঙ্গে, তুমি একা নও। তুমি পাগল ছিলে না, তুমি যা অনুভব করেছিলে তাই সত্য ছিল। সেই অলৌকিক ফিসফাস যা তোমার হৃদয়ের গভীরে ছায়া হয়ে বলেছিল কিছু একটা ঠিক হচ্ছে না, তা কোনো কল্পনা ছিল না, ওটা ছিল তোমার দেবদূতের সতর্কবার্তা। কিন্তু তুমি ভালোবাসার নামে চুপ থেকেছিলে, তুমি শান্তির আশায় নিজের মনকে চেপে ধরেছিলে। কিন্তু সাপের সঙ্গে শান্তি আসলে একরকম আত্মার যুদ্ধ, যা নম্রতার মুখোশ পরে তোমার ভেতরে চলছিল। মহাদেব বলছেন, তুমি বোঝনি এমন নয়, তুমি ঠিকই ধরেছিলে আমি তোমাকে কি দেখাতে চাইছিলাম। এবার সেই গোপন সত্য প্রকাশ পাচ্ছে। এমন কিছু প্রমাণ সামনে আসবে, এমন স্বীকারোক্তি ধরা পড়বে যা তোমার কল্পনারও বাইরে। এমন কিছু কথোপকথন, এমন বার্তা উঠে আসবে যা শুনলে তোমার হৃদয় আহত হবে ঠিকই, কিন্তু মুক্তিও এনে দেবে। কারণ এতদিন ধরে মিথ্যা তোমাকে যতটা কষ্ট দিয়েছে, সত্য তা কখনো দেবে না। এখন স্বয়ং ঈশ্বর তোমার চারপাশে প্রহরা বসিয়েছেন। তার পবিত্র আগুন তোমার পরিবেশকে শুদ্ধ করছে। যার হাত ধরে বিষ ছড়িয়েছিল, তার সব অস্ত্র ব্যর্থ হয়ে যাচ্ছে। যে ভাই তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, ঈশ্বর এখন একে একে তা ভেঙে ফেলছেন। যে মুখে তোমার পাশে থেকেছে, কিন্তু অন্তরে তোমাকে আঘাত করেছে, তার সব কৃতকর্ম ঈশ্বর একে একে প্রকাশ করছেন। তোমার নাম, যেটা বহুবার কলঙ্কিত করা হয়েছিল, আজ তা পবিত্র হয়ে উঠছে। কিন্তু এই প্রকাশ, এই আত্মপ্রকাশ একটা ভূমিকম্পের মতো হবে। মানুষ অবাক হবে, কেউ হয়তো মানতেই চাইবে না, কেউ তাকে রক্ষা করার চেষ্টা করবে, কিন্তু স্বর্গ অপেক্ষা করেছে অনেক দিন, এবার আর থামবে না। এতদিনে তুমি নিজের আলো নিয়েই সন্দেহ করছিলে, মিথ্যাকে সত্য ভেবে নিজেকে ছোট করে দেখছিলে, কিন্তু এবার সময় এসেছে উঠে দাঁড়াবার। কারণ তুমি নিজেই একটি ডিভাইন ডিসরাপ্টর। তুমি সৃষ্টি হয়েছ সত্যকে সামনে আনার জন্য, শান্তিপূর্ণ মুখোশের আড়ালে থাকা অন্ধকারকে উন্মোচনের জন্য। এবার ঈশ্বর নিজেই বলছেন, তোমার দায়িত্ব শেষ। তুমি তার মুক্তিদাতা নও, তুমি আমার সন্তান, ওর বিচার আমি করব। তোমার মুক্তির সময় এসে গেছে। এই মুক্তির পর যেটা তোমার জীবনে আসবে তা হবে শান্তি, স্বচ্ছতা আর গভীর ঈশ্বরীয় উদ্দেশ্য। সেই বন্ধন যা সত্যের উপর গড়া নয়, আজ তা ভেঙে যাবে। ঈশ্বর তোমার পথ পরিষ্কার করছেন। তোমার চোখের অশ্রু এখন আশীর্বাদের বীজ বুনছে, এবং এরপর যা আসবে তা হবে নতুন জীবন, নতুন শ্বাস, এক পবিত্র নীরবতা, যেখানে ঈশ্বরের কণ্ঠ তুমি আরও গভীরে শুনতে পাবে। আবার স্বপ্ন দেখবে, আবার হাসবে, সেই জায়গা থেকে যেখানে আর কোনো ছায়া নেই, কারণ অন্ধকার সরে যাচ্ছে আর তোমার ভাইয়ের মুখোশ খুলে যাচ্ছে। ঈশ্বর তাকে ধ্বংস করতে নয়, তোমাকে মুক্ত করতে তা করছেন। তুমি দূর থেকে ভালোবাসতেই পারো, তুমি ক্ষমা করতেই পারো, কিন্তু এবার সময় এসেছে মুক্ত হবার, কারণ তোমার নিয়তি তোমাকে ডাকছে। ঈশ্বর তোমাকে আলোয় নিয়ে আসছেন, আর সেই আলোয় ঘটবে একের পর এক অলৌকিক ঘটনা, একের পর এক আকাশ থেকে নামা আশীর্বাদ। তুমি অবাক হবে কে তোমার কাছে প্রস্তাব নিয়ে আসছে, কে আবার হাত বাড়াচ্ছে। যে দরজাগুলো ছিল চিরতরে বন্ধ, সেগুলো খুলে যাচ্ছে, আর ঈশ্বর নিজে এবার তোমার জন্য সুযোগ এনে দিচ্ছেন। আর যখন তুমি প্রশ্ন করবে, এই এখন কেন, তখন ঈশ্বর বলবেন, কারণ ভার চলে গেছে, কারণ তুমি অবশেষে মিথ্যার শৃঙ্খল থেকে মুক্ত, কারণ এখন তোমার ভাই তোমার প্রভাব বলয়ে নেই, কারণ এখন তোমার কণ্ঠ আর তার মতামতের দাস নয়, কারণ এখন তোমার হৃদয় আর তার বিশ্বাসঘাতকতায় কাঁদে না। মহাদেব বলছেন, আমি তোমার ঈশ্বর এখন তোমার পুনরুদ্ধার শুরু করেছি। এখন আমি আর কানে কানে ফিসফিস করছি না, আমি উচ্চারণ করছি, ঘোষণা করছি। তুমি বেরিয়ে এসেছ, দায়িত্ব শেষ হয়েছে, অভিশাপ উঠে গেছে, বিশ্বাসঘাতকতা উন্মোচিত হয়েছে, মিথ্যা ভেঙে যাচ্ছে। তুমি যখন পেছনে ফিরে তাকাবে, তখন অবাক হবে, বলবে, আমার আগেই বুঝতে পারা উচিত ছিল। কিন্তু তুমি দেখোনি, কারণ তুমি খুব বেশি ভালোবেসেছিলে। কিন্তু স্বর্গ জানত, স্বর্গ পাহারা দিয়েছিল। আর এখন স্বর্গই প্রকাশ করছে যে দিনগুলো সামনে আসছে তা পবিত্র। নিজের আত্মাকে আগলে রাখো, বিশ্রাম নাও, প্রার্থনা করো, নিজের স্বপ্নগুলো লিখে রাখো, ঈশ্বরের সংকেতে বিশ্বাস রাখো, কারণ এবার ঈশ্বর নিজেই প্রমাণ করবেন তিনি কতটা সত্য তোমার প্রতি। তোমাকে আর যুদ্ধ করতে হবে না, তোমাকে নিজের ব্যাখ্যা দিতে হবে না, তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না। ঈশ্বর নিজেই কথা বলবেন তোমার হয়ে। তিনিই উন্মোচন করবেন সমস্ত গোপন সত্য। তিনিই তোমাকে তুলবেন সেই সমস্ত সন্দেহকারীদের ওপরে যারা তোমার হৃদয় না জেনেই রায় দিয়েছিল। আর যখন তুমি উঠে দাঁড়াবে, করুণা নিয়ে দাঁড়াও, সাহস নিয়ে দাঁড়াও, কিন্তু কখনো বিষণ্ণতা নিয়ে নয়, কারণ তুমি ভেঙে পড়নি, তুমি আশীর্বাদপ্রাপ্ত। ঐশ্বরিক ভারসাম্য আবার ফিরেছে, ঝড় থেমে যাচ্ছে, সত্য উপরে উঠছে, মিথ্যা চূর্ণ হয়ে যাচ্ছে, তোমার নাম পুনরুদ্ধার হচ্ছে, তোমার পথ খুলে যাচ্ছে, তোমার আনন্দ ফিরছে, তোমার কণ্ঠ শক্তি পাচ্ছে, তোমার আত্মা সম্মান পাচ্ছে, আর তোমার ভবিষ্যৎ আর যন্ত্রণায় নয়, এখন তা আলোয় লেখা হচ্ছে। তুমি পাগল নও, তুমি ভুল নও, তুমি অতিরিক্ত সংবেদনশীল নও, তুমি কল্পনা করনি, তুমি অনুভব করেছ, কারণ তুমি গভীর অন্তর্দৃষ্টিসম্পন্ন। তুমি নির্বাচিত, তুমি অভিষিক্ত, তুমি জেগে উঠছ, আর ঈশ্বর তোমার পাশে। স্বর্গের সমগ্র সৈন্যদল তোমাকে আগুনের মতো ঘিরে রেখেছে। এটাই তোমার রক্ষা, এটাই তোমার মুক্তি, এটাই তোমার পুনর্জন্ম। আর এখন তুমি জানো, সত্যটা জানো। এতদিন যেটা কেবল অনুভবে ছিল, আজ সেটাই উন্মোচিত। ঈশ্বর তোমার ভাইকে প্রকাশ করছেন। ঈশ্বর বলছেন, তুমি এটা কল্পনা করনি, তুমি কখনোই এটা বানিয়ে করনি। বুকের ভেতর যে অস্বস্তি, চোখের পেছনে যে চাপ, যেন কিছু ফাটার আগে এক মুহূর্তের নিস্তব্ধতা, সবই বাস্তব ছিল। তুমি অনেকদিন ধরে কিছু একটা অনুভব করছিলে, এমন কিছু যা যুক্তির বাইরের। আর আজ মহাদেব বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, এটা খুলে দাও। দেরি করো না, এড়িয়ে যেও না, নিজেকে বোঝাতে যেও না যে তুমি কিছুই টের পাওনি, কারণ এটা তোমার জন্য, আর এটা আর অপেক্ষা করতে পারছে না। এটা অনেকদিন ধরে চেপে রাখা হয়েছিল, আর এখন স্বর্গ ঘোষণা করছে, তুমি মুক্ত। হ্যাঁ, তুমি সেই অন্ধকার থেকে, সেই প্রতারণা থেকে, সেই আত্মিক কারাগার থেকে যা তুমি নিজেই চিনতে পারোনি এতদিন। আর এখন অবশেষে ঈশ্বর তোমার ভাইকে উন্মোচিত করছেন। তোমার ভাই শুধু তোমার রক্তের সম্পর্ক নয়, সে ছিল তোমার আত্মার আয়না এবং তোমার সবচেয়ে কঠিন পরীক্ষা। মনে আছে তো, সব সময় কিছু একটা অসামঞ্জস্য, যেন তার হাসিতে কিছু লুকিয়ে আছে, তার নীরবতা যেন তার কথার চেয়েও জোরালো, তার সান্নিধ্য যেন ছিল শর্তসাপেক্ষ। তুমি বারবার নিজেকেই দোষ দিয়েছ, ভেবেছ হয়তো এটা আমার ভুল বোঝা, আমার কল্পনা, কিন্তু তোমার আত্মা সবসময় জানত। সে সবসময় দেখত যেটা তোমার হৃদয় চোখ বন্ধ করে এড়িয়ে যেতে চাইত। আর এখন মহাদেব বলছেন, আর না, আর এই মিথ্যাকে ঢেকে রাখা নয়, আর এই ভাব দেখানো নয় যে কিছুই ঘটেনি। স্বর্গ এখন পর্দা সরাচ্ছে, আর এই মুক্তি, এই প্রতাপময় সত্য এখান থেকেই শুরু। সে তোমার পাশে থাকার জন্য পাঠানো হয়েছিল, কিন্তু সে ভালোবাসার বদলে প্রতিযোগিতা বেছে নিয়েছিল। তার কাজ ছিল তোমার রক্ষা করা, কিন্তু সে সেই দায়িত্বকে অস্ত্র বানিয়ে তোমার ওপর নিয়ন্ত্রণ কায়েম করতে চেয়েছিল। এমনও সময় এসেছে যখন সে তোমার জীবনের সত্য জানত, কিন্তু তা গোপন রেখেছিল। বহুবার সুযোগ এসেছিল যেখানে সে চাইলে তোমার পক্ষে কথা বলতে পারত, তোমার সুরক্ষা করতে পারত, কিন্তু সে নিশ্চুপ ছিল। তার কাছে এমন সব তথ্য ছিল যা জানলে তুমি বহু বছর আগেই কষ্ট থেকে মুক্তি পেতে, কিন্তু সে তা বলেনি, কারণ সে চেয়েছিল সবসময় তোমার এক ধাপ ওপরে থাকতে। সে সহ্য করতে পারত না তোমার জয়, কারণ তোমার আলো তাকে নিজের ব্যর্থতার মুখোমুখি দাঁড় করিয়ে দিত। এবং এখন স্বর্গ বলছে, যথেষ্ট হয়েছে। মহাদেব উচ্চারণ করছেন, এই সময় তোমার। এখন আর কিছুই, এমনকি রক্তের সম্পর্ক থেকেও জন্ম নেয়া বিশ্বাসঘাতকতা তোমার ভাগ্যের পথে দাঁড়াতে পারবে না। তুমি প্রার্থনা করেছিলে সত্য জানার জন্য, ঈশ্বর তা শুনেছেন, কিন্তু সেই উত্তর আসে ধৈর্যের পরীক্ষা সহ। এখন প্রশ্ন হল, তুমি কি সেই সত্য জানার জন্য প্রস্তুত? তুমি কি জানার জন্য প্রস্তুত কি বলা হয়েছিল তোমার পিঠ পেছনে, কি কেড়ে নেওয়া হয়েছিল তোমার কাছ থেকে, এমন কিছু যা তোমার প্রাপ্য ছিল? একটা সম্পর্ক, একটা আশীর্বাদ, একটা সুযোগ, একটা উত্তরাধিকার। একসময় কেউ তোমার নাম উচ্চারণ করেছিল, আর সে তার জবাব দিয়ে তোমার অধিকার কেড়ে নিয়েছিল। ঈশ্বর তা দেখেছেন, স্বর্গ তা লিখে রেখেছে, আর এখন সেই রেকর্ডিং ঈশ্বরের ন্যায়ের আদালতে বাজছে। কারণ যা অন্ধকারে লুকানো থাকে তা একদিন আলোতে আসেই। তোমার ভাই হয়তো ছবিতে তোমার পাশে হাসি দিয়েছে, কিন্তু বন্ধ দরজার আড়ালে সে তোমার পথচলাকে অপমান করেছে। সে মানুষের সঙ্গে শীতল, বিষাক্ত কণ্ঠে কথা বলেছে, তোমার অতীতের ভুলকে তোমার অগ্রগতির বিরুদ্ধে অস্ত্র করেছে। সে বলেছে, ওরা এখন ভাবে ওরা বিশেষ কিছু, কিংবা দেখা যাক কতদিন টিকে থাকতে পারে। সে তোমার সমৃদ্ধি দেখেছে, কিন্তু গ্রহণ করতে পারেনি। সে অনুভব করেছিল তুমি ঈশ্বরের পক্ষ থেকে নির্বাচিত, আর সেই কারণে সে ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছে, সরাসরি নয়, কিন্তু ছায়ায়, ফিসফিসে গুজবে, চুপচাপ সম্মতিতে। এবং এখন স্বর্গ বলছে, আজের সমাপ্তি। তুমি যে দূরে সরে গিয়েছিলে সেটি ছিল তোমার পাগলামি নয়, সেটি ছিল ঈশ্বরের নিরাপত্তা। সেই অস্বস্তি, সেই মানসিক চাপ আসলে ছিল আত্মার সতর্কবার্তা।
তখনও যখন কারো মুখে কোনো কথা ছিল না, তোমার আত্মা কথা বলছিল, এবং এখন সেই সতর্কবার্তার সত্যতা প্রকাশ পাচ্ছে। তোমার ভাই অন্য কারো সঙ্গে জোট বেঁধেছে, হ্যাঁ, এর সঙ্গে এক নারী জড়িত। সে নারী তোমার ভাইকে জানত, তারা একাধিকবার দেখা করেছে। সে সন্দেহের বীজ বপন করেছিল, সূক্ষ্ম অভিযোগ তুলেছিল, এমন কথাও বলেছিল যাতে তোমার ভাই তোমার উপর বিশ্বাস হারায়। সেই নারী ছিল আত্মার পথে এক বাধা। এখন স্বর্গ আর সহ্য করছে না। দয়া শেষ, এখন সত্যের সময়। এর মানে এই নয় ঈশ্বর তাদের ভালোবাসেন না, কিন্তু তাদের আর তোমার জীবনের পথে বাধা হয়ে দাঁড়াতে দেওয়া হবে না। তোমার নাম আগুনে লেখা হয়েছে, তোমার ভবিষ্যৎ ভরে আছে ঈশ্বরীয় আলোর ছোঁয়ায়। তুমি এখন আর সেই মানুষ নও যে টুকরোর জন্য প্রার্থনা করত বা বিশ্বাসঘাতকতায় কাঁদত। তুমি এখন নবজন্মপ্রাপ্ত, শক্তিশালী, অনুগ্রাহিত। ঈশ্বর আত্মার মধ্যে একটা রেখা টেনে দিয়েছেন। তিনি বলেছেন, এটা শেষ, এখন তুমি মুক্ত, এখন তুমি এগিয়ে যাবে শৃঙ্খলমুক্ত, পূর্ণ আশীর্বাদে, নিজের সত্যকে গ্রহণ করে। তোমার হাড়ের ভিতর আগুন জ্বলছে, কারণ তুমি মুক্তি পেতে চলেছ। তুমি এমনভাবে বিশ্বস্ত ছিলে যেন ভুল করলেও সেটা ভালোবাসা হয়ে দাঁড়ায়। তুমি বারবার তাদের দোষ ঢাকতে চেয়েছ যাদের তুমি বুঝতে পারোনি, তবুও স্বর্গ সব বুঝেছে। স্বর্গ প্রতিটি মুহূর্ত লিপিবদ্ধ করেছে। ঐশ্বরিক নথিপত্রে তোমার নামের পাশে লেখা আছে অগণিত পৃষ্ঠা, যেখানে আছে তোমার নিঃশব্দ ত্যাগ, তোমার সহনশীলতা, সেই সব মুহূর্তের কথা যখন তুমি সত্য প্রকাশ করতে পারতে, কিন্তু শান্তির জন্য চুপ থেকেছ। পরিবারে শান্তি ফিরিয়ে আনার জন্য তুমি বহুবার প্রার্থনা করেছ, এমনকি তাদের জন্যও যারা তার যোগ্য ছিল না, এবং এখন তোমার প্রতিদান আসছে। তবে এই আশীর্বাদ এক্সপোজারের মাধ্যমে আসবে, কারণ ঈশ্বর কখনো মিথ্যার উপর ভবিষ্যৎ নির্মাণ করেন না। হ্যাঁ, সে তোমার ভাই, কিন্তু আত্মার দিক থেকে সে নিজেকে তোমার থেকে দূরে সরিয়ে নিয়েছে। সে তোমার দুর্বলতাগুলো জানত এবং বারবার সুযোগ পেয়েও তোমায় সাহায্য করেনি। সে পিছনে দাঁড়িয়ে ফিসফিস করে গেছে, তোমার গল্পের টুকরো তুলে নিয়ে এমনভাবে ব্যাখ্যা করেছে যাতে তোমার পবিত্রতাকেই প্রশ্নবিদ্ধ করা যায়। সামনের মুখে হাসি, পিছনে উপহাস, এই দ্বিমুখী খেলা সে চালিয়ে গেছে। কিন্তু এখন ঐশ্বরিক ঘণ্টাধ্বনি বেজে উঠেছে, দেবদূতের হাতে লিপিবদ্ধ হয়েছে সব। মহাদেব বলছেন, অবাক হও না যখন এইসব সত্য সামনে আসবে, নিজেকে দোষ দিও না। এটা প্রতিশোধ নয়, এটা ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা। হ্যাঁ, সেই নারীও এই চক্রান্তে জড়িত। সে তোমার ধারণার চেয়ে অনেক বড় ভূমিকা পালন করেছে। এটা শুধুই ভাই বা নারী নয়, এটা আত্মিক যুদ্ধ, এক দীর্ঘকালীন প্রতিদ্বন্দ্বিতা, যেখানে আত্মীয়তার মুখোশে ঈর্ষা, প্রতিযোগিতা আর নীরব কষ্ট লুকিয়ে আছে। এবং এখানেই এই চক্র শেষ হচ্ছে। তুমি এখন পূর্ণ করুণা, আরোগ্য এবং ঐশ্বরিক প্রতিদানের দিকে এগিয়ে যাচ্ছ। যারা এই মুহূর্তে পৌঁছাতে তোমায় বাধা দিয়েছিল, তারা সরিয়ে দেওয়া হয়েছে। মহাদেব এখন তোমায় প্রকাশ্যে আশীর্বাদ করতে চলেছেন, তাদের সামনেই যারা তোমার বিশ্বাস নিয়ে সংশয়ে ছিল। তিনি তোমার জীবনে সেই সব সুযোগ, সমর্থন, ভালোবাসা এবং সমৃদ্ধি পাঠাবেন যেগুলো তোমার আত্মাকে বলবে, তুমি কখনো ভুল করনি, তুমি কল্পনা করনি, সবটাই বাস্তব ছিল। তোমার ভাই কিছু করেছে, তুমি হয়তো এখনও জানো না পুরোটা, কিন্তু ঈশ্বর জানেন, এবং তিনি ঘোষণা করেছেন, সেই দরজা বন্ধ হয়ে গেছে। আর সেই দুষ্টু আবেগ, অপরাধবোধের চক্রে ফেরা নয়, সেই অধ্যায় শেষ হয়েছে। তুমি খুব শীঘ্রই হালকা অনুভব করবে, ভেতর থেকে শুদ্ধ হয়ে যাবে। ঈশ্বর তোমার কাছে সত্য পৌঁছে দেবেন, স্বপ্নে, বার্তায়, কোনো মানুষের কথায়। এই সত্য তোমায় মুক্তি দেবে। আর মনে রেখো, নিজের আত্মাকে অনুসরণ করাও বিশ্বাসঘাতকতা নয়, সীমারেখা টানা স্বার্থপরতা নয়। তুমি নির্বাচিত, এবং নির্বাচিতদের অনেক সময় ভুল বোঝা হয় যতক্ষণ না পুরস্কার সামনে আসে। কিন্তু এখন তোমার পুরস্কার আসছে, দ্রুত, নির্দিষ্ট এবং প্রবলভাবে। এবং যখন সেটি আসবে, তুমি এই মুহূর্তটা মনে রাখবে, যখন ঈশ্বর তরবারি নিয়ে নেমে এসেছিলেন তোমার জন্য, সমস্ত প্রতারণার পর্দা সরিয়ে দিয়ে তোমায় দেখিয়ে দিয়েছিলেন কে সত্যিই তোমার পাশে ছিল। তুমি তখন দেখবে যে আশীর্বাদ দেরিতে এসেছিল, সেগুলো হঠাৎ করেই তোমার জীবনে উথলে উঠছে। আর্থিক পরিবর্তন, স্বাস্থ্যোন্নতি, আত্মিক স্বচ্ছতা সব আসবে, কারণ রাস্তায় আর কোনো বাধা নেই, কারণ তোমার ভাইয়ের ভিতরের বিশ্বাসঘাতক আত্মা অবশেষে প্রকাশিত হয়েছে। তুমি ভাবছ তুমি কেবল দূরে সরে গেছ, কিন্তু তা নয়। এটা ছিল বিশ্বাসঘাতকতা। যাকে তুমি ভাই বলে ডাকো, যে তোমার নাম নিয়ে তোমার সামনে ভালোবাসার কথা বলতো, সেই পেছনে গিয়ে তোমার নাম এমন জায়গায় টেনেছে যেখানে তোমার নাম থাকা উচিত ছিল না। তুমি তাকে ভালোবেসে প্রার্থনা করেছ, তাকে নির্দোষ ভেবেছ, কারণ তুমি পর্দার আড়ালের সত্যিটা দেখতে পাওনি। কিন্তু মহাদেব সব দেখেছেন। তার চোখ এড়িয়ে কিছুই যায় না, না কোনো কানাঘুষো, না কোনো গোপন সাক্ষাৎ, না কোনো ষড়যন্ত্র। এই সময়টা কোনো কাকতাল নয়। এই বার্তাটি ঈশ্বরের পক্ষ থেকে তোমার কাছে পাঠানো হয়েছে, যাতে তুমি জানো, ভ্রান্তি, প্রতারণা আর আত্মিক ভাঙ্গনের সময় শেষ হয়েছে। তুমি অনেক প্রমাণ লুকিয়ে রেখেছ, অনেক প্রশ্ন চেপে গিয়েছ শুধু শান্তির জন্য, কিন্তু এখন সময় হয়েছে জেগে ওঠার। তুমি জানো সত্য কি, তুমি হৃদয়ের গভীরে জানো কে তোমার পেছনে খেলেছে আর কে সামনের হাসির আড়ালে ছুরি চালিয়েছে। এখন ঈশ্বর সেই পর্দা খুলে দিয়েছেন। এখন তুমি দেখতে পাচ্ছ যে নারী দুই পৃষ্ঠে খেলে, সে হেরে গেছে। যে ভাই পেছনে থেকে আঘাত করেছে, তার মুখোশ খুলে গেছে। এখন আর মনের ভেতর সন্দেহ নয়, সময় আত্মবিশ্বাস নিয়ে আগুনের মতো এগিয়ে যাওয়ার। সময় এসেছে ঈশ্বরের পরিকল্পনার দিকে দৃষ্টি রাখার। মহাদেব বলেন, তুমি মুক্ত হয়েছ, তুমি পতিত নও, তুমি প্রত্যাখ্যাত নও, তুমি পুনর্মিলিত, পুনর্গঠিত এবং পুনরুদ্ধারপ্রাপ্ত। যারা তোমার উত্থানে বাধা দিতে চেয়েছিল, যারা ঈর্ষায় অন্ধ হয়ে তোমার পথ রুদ্ধ করতে চেয়েছিল, আমি তাদের সরিয়ে দিয়েছি। এখন তুমি সেই স্থানে পৌঁছাতে চলেছ যেটা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, আনন্দ, সুস্থতা আর শুদ্ধ আধ্যাত্মিক শান্তির আশীর্বাদ নিয়ে। তোমার চারপাশে এখন দেবদূত, তুমি আর একা নও। যে দরজা বন্ধ হয়েছে সেটি তোমার সুরক্ষার জন্যই।
মহাদেব বলেন, তুমি অনেক সহ্য করেছ, অনেক গভীর থেকে ভালোবেসেছ, কিন্তু এখন সময় হয়েছে সত্য প্রকাশের। তুমি ভাবছিলে, এতটা দূরত্ব কেন? কিন্তু আমি বলছি, এটা দূরত্ব নয়, এটা ছিল আত্মিক বিশ্বাসঘাতকতা। এটা ছিল আত্মার বিরুদ্ধে যুদ্ধ, যা শৈশব থেকে তোমার পেছনে লেগে আছে। কিন্তু এখন, এই মুহূর্তে, সেই লড়াই শেষ হয়েছে। এখন তুমি পূর্ণ অনুগ্রহের পথে চলেছ। এখন তুমি নিজের আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত, এবং সেই আশীর্বাদ এমনভাবে আসবে যা সমস্ত সন্দেহকে নীরব করে দেবে। যদি তুমি সত্যিই মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তবে এই বার্তাকে গ্রহণ করো হৃদয়, কারণ এই মুহূর্তটাই তোমার পুনর্জন্মের সময়।